যদি চিনি বা গুড় ছাড়া আমের আচার দেওয়া যায় তাহলে কেমন হয়? খুবই ভালো হয়, কারণ গুড় এবং চিনির দাম এতটাই বেড়ে গেছে যে আমের আচার খাওয়ার কথা শুনলেই আমাদের খুবই খুবই ভয় লাগে। তো আজকে তোমাদের মাঝে এমন একটি রেসিপি শেয়ার করব যে তোমরা অনায়াসে গুড় বা চিনির কথা চিন্তা না করেই তোমরা খেয়ে নিতে পারবা মিষ্টি মিষ্টি আমের আচার। তো চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি দেখাবো মিষ্টি আমের আচার তোমরা চিনি বা গুড় ছাড়া কিভাবে বানাবে। তো আমি এখানে ফার্স্ট টাইম আমগুলিকে ছিলে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই আমের কিন্তু কোনো এখনও আটি দড়ায়নি বা আটি হয়নি। তো আমগুলিকে দুই থেকে তিনবার খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি হলুদের গুঁড়া, তার সাথে নিয়ে নিয়েছি এক চা চামচ মতো নুন, কারণ নুনটা দিলে যে আমের যে ভিতরে যেই টক পানিটা থাকে সেটি কিন্তু বেরিয়ে যাবে। তো তোমরা অবশ্যই চেষ্টা করবে নুনটা দেওয়ার জন্য। তো আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে নিচ্ছি। তো আমার মাখানো হয়ে গেছে। তো আমি এই আমগুলি একদিনকার একদিনের জন্য রোদে দিয়ে দিব। অবশ্যই একদিনের জন্যই দিতে হবে, দুই তিন দিনের জন্য তোমরা দিবে না, কারণ যতটুকু পানি থাকে বর্তমানে যে রোদ, এই একদিনেই শুকিয়ে নিবে। তো আমি এখানে দুই কেজি পরিমাণ আম নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিও। আর যে পরিমাণে গরম পড়ছে, তোমরা যদি এই ধরনের রেসিপি বাড়িতে করে ভাত দিয়ে পাতলা ঝোল তরকারির সাথে খেয়ে নাও তাহলে খুবই খুবই ভালো লাগবে। তো আমি এখানে দিয়ে দিয়েছি কিছুটা রেগুলার যেই তোমার রান্নার তেল বলো সেটি। তো সেখানে দিয়ে দিয়েছি দিয়েছি চার থেকে পাঁচটি তেজপাতা। তেজপাতা তো অবশ্যই দিতে হবে ফ্লেভারের জন্য। তো তোমরা তেজপাতাটি অবশ্যই অবশ্যই দেওয়ার চেষ্টা করবা ফ্লেভারের জন্য। আর এখানে আমি দিয়ে দিয়েছি একটু বেশি পরিমাণে পাঁচ ফোড়ন। তো তোমরা অবশ্যই পাঁচ ফোড়নটা দিবা ফ্লেভারের জন্য, খুবই খুবই ভালো হবে। এইটি রান্না করতে খুবই খুবই ইজি, খুব একটা বেশি মশলাও লাগবে না, আর আমগুলি একটাও ঘাটবে না, খুবই মানে ভালোভাবে হয়ে যাবে। যে তোমরা কি বলবো, বাড়িতে না খেলে বুঝবে না। আর অনেকেই তোমরা শুধু আমার ভিডিওটি দেখে চলে যাও, কেউ সাবস্ক্রাইব করো না বা একটা কমেন্ট লাইক করে যাও না যে কেমন হলো বলো না, ভালো কি খারাপ হলে তোমরা অবশ্যই অবশ্যই বলে যাবা। তোমরা দেখতে পারছো আমি একদিন সারা দিন রেখেছিলাম এই আমটি। এখন এই আমটি রাখার পর আমগুলি কীরকম হয়েছে, একটু নরম নরম হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি আমগুলোকে খুব ভালোভাবে দিয়ে দিচ্ছি।
আর এখানে আজকে আমরা অবশ্যই অবশ্যই চিনিটিকে ব্যবহার করব না বা গুঁড়ও ব্যবহার করব না। আজকে আমার আমরা এখানে ব্যবহার করব ডায়াবেটিক্সদের যেই চিনিটা হয় বা যেই সুগার সুগার সিরামটি হয় সেটি ব্যবহার করব। তো আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিলে খুব ভালো হবে, কারণ লবণটা দিলে পরে এটা যেই টকটা থাকে সেই টকটা কেটে নেয়। আর তোমরা যদি এইভাবে করে বাড়িতে বানিয়ে খেতে চাও অবশ্যই বাড়িতে বানায়া খাবার। আর এটা কিন্তু পুরো এক বছর ঘরে রেখে দিয়ে খাওয়া যাবে। তো আলতো করে মিডিয়াম আছে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। একদম এটি চালতার আচারের মতো হবে, কিন্তু চালতার আচারটি একটু শক্ত হয়, এটি একটু নরম হবে। খুবই খুবই ভালো লাগবে তোমাদের খেতে।
কইছে
তো বন্ধুরা, আমি আবারও বলছি, আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে, এই ধরনের আরও যদি তোমরা রেসিপি দেখতে চাও অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে গিয়ে ঘুরে দেখে আসতে পারো। আর আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিবা। আমি এখানে দিয়ে দিয়েছি ডায়াবেটিক্সের যে ক্যালোরি হয় সেটি, তো অবশ্যই তোমরা খেয়াল করে দেখবা। আর এখানে আমি দিয়ে দিচ্ছি স্যাকারিন বড়ি। তো তোমরা স্যাকারিন বড়ি বা পাউডার যেটি পাও না কেন সেটি দিয়েই তোমরা আজকে বানিয়ে নিতে পারবা অসাধারণ এই মিষ্টি আমের আচার, এবং কি একটুও টক থাকবে না, খুবই খুবই মিষ্টি হবে।
কইছে কইছে।
এই সুগার ফ্রি চিনিগুলির অনেকগুলি দানা অনেক অনেক বড় থাকে, আবার অনেক একদম মিহি থাকে। তোমরা যেটি ইচ্ছে সেটি নিয়ে নিতে পারো। তো আমি এটা ঠিক দশ মিনিট আলতো হাতে সিদ্ধ করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি কালো জিরা। কালো জিরা মুখে পড়লে খুবই খুবই ভালো লাগে যে কোনো আচারের ক্ষেত্রে। তো তোমরা আশা করি এভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে নিবা। আর আমার বিভিন্ন ধরনের আচারের রেসিপি, বিভিন্ন ধরনের ভর্তা বা বিভিন্ন ধরনের ডেজার্টের রেসিপি দেওয়া আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। তো আমার তোমরা দেখতে পারছো যতটুকু রস বেরিয়ে গেছিলো ততটুকু আমি এখানে শুকিয়ে নিয়েছি। নেওয়ার পর আমি এটিকে দিয়ে একটা প্লেটে একদিনের জন্য রোদে দিয়ে রাখবো।